হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে বাজার থেকে আম নিয়েই আপনাদের ভাই হাজির। দরজা খুলেই আমার হাতে আমগুলো ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার পছন্দের খাবার। সিজনের একদম মাঝামাঝি সময়ের আম, টেস্ট করে বলবো কেমন লাগে। চলুন দেখি কেমন আমগুলা। আমগুলা বের করতে করতে ছোটোবেলা দাদুর বাগানে এমন আম পারতাম, আজ আবার সেই আমগুলার একটা ঘ্রাণ পাচ্ছিলাম। এই আমগুলা থেকে গন্ধেই পুরা রুমটা আমের ঘ্রাণে মোমো করছিল। গরমকাল মানেই আম, আর আম মানেই গরমের ভালোবাসা। আমগুলোর দিকে তাকাতেই আমার জিভে জল চলে আসছিল। খুব লোভনীয় লাগছে আমগুলো দেখতে। আম খেতে পছন্দ করে না এমন মানুষ বলতে গেলে খুঁজে পাওয়া যাবে না। আম আমার খুব পছন্দের ফল, তবে চেষ্টা করি সব সিজনের ফলগুলো একটু বেশি বেশি খাওয়ার। মৌসুমি ফলগুলো একটু খেতে বেশি সুস্বাদু হয়, তাই যেহেতু এখন আমের মৌসুম চলছে, তাই আম একটু বেশিই খাওয়া হবে। আমে রয়েছে ভিটামিন এ এবং সি।